আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা শ্রোতা মণ্ডলী, এখন ঘড়িতে বাজে এগারোটা বত্রিশ, আর আমি সমস্ত ছাত্রদের ছুটি দিয়েছি, তখন বাজে দশটা তিরিশ, সাড়ে দশটার মতো বাজে। তো প্রায় অন্তত দেড় ঘন্টার মতো হয়ে গিয়েছে ছুটি দিয়েছি। দেখি তারা এখন ঘরের মধ্যে কী করছে, দেখে আসি, ঘুমাচ্ছে না জেগে রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ। মোটামুটি সবাই শুয়ে পড়েছে, ঠিক আছে।
আর সবাই শুয়ে পড়েছে। প্রায় দেড় ঘন্টার মতো হয়ে গিয়েছে, তারা সব শুয়ে পড়েছে। তারা প্রায় সাড়ে দশটার মধ্যে পড়াশোনা করেছে, পড়ার পরে তারা শুয়ে পড়েছে। আবার তারা সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে উঠবে, উঠে আবার তারা পড়াশোনার মধ্যে ব্যস্ত হয়ে যাবে। যে দেখলেন যে আজকের মাদ্রাসার ছাত্রদের ঘুম কেমন, তারা বাড়ি ছেড়ে রেখে বাড়ি ছেড়ে দিয়ে এসে বাড়ি বাড়ি সব ছেড়ে মা বাপকে ছেড়ে দিয়ে তারা মাদ্রাসায় পড়াশোনা করছে। সব পড়াশোনা করতে করতে ঘুম পেয়ে সব শুয়ে পড়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হলো।